আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান অধ্যায় আট পর্ব চার রাসায়নিক বিক্রিয়ায় তাপ শক্তির রূপান্তর। রাসায়নিক বিক্রিয়ায় কিভাবে তাপ শক্তি উৎপন্ন হয় সেটাই হচ্ছে যে আজকে আমাদের পড়ার টপিক। আমরা আজকে এই পড়ার টপিকটা পড়তে গেলে প্রথমে আমাদেরকে যেটা জানতে হবে, প্রশমন বিক্রিয়া কাকে বলে। প্রথমে আমরা আমাদের টপিকটা শুরু করব প্রশমন বিক্রিয়া দিয়ে। যে বিক্রিয়ায় দুটি বিপরীতধর্মী যৌগ বিক্রিয়া করে একটা নিরপেক্ষ যৌগ এবং পানি তৈরি করবে তাকে বলা হয় প্রশমন বিক্রিয়া। সংজ্ঞাটা আরেকভাবে বলা যায়, অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ ও পানি তৈরি হওয়ার প্রক্রিয়াকে বলা হচ্ছে প্রশমন বিক্রিয়া। প্রশমন বিক্রিয়ায় তাপশক্তি উৎপন্ন হতে পারে, আবার হ্রাসও করতে পারে। তাহলে তাপশক্তির উৎপন্নটা কি হওয়ার বিক্রিয়া কোনটা? যেমন প্রথমে আমরা হ্রাসেরটা পড়বো, উৎপন্নটা পরে পড়বো। আগে আমরা প্রথমে পড়বো যে হ্রাসের বিক্রিয়া। যেমন খাবার সোডা, খাবার সোডা যেটা সংকেত হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। সোডিয়াম বাইকার্বনেটের সাথে যদি সাইট্রিক অ্যাসিড বা লেবুর রস এটার বিক্রিয়া করানো হয় তাহলে সোডিয়াম সাইট্রেট, কার্বন ডাইঅক্সাইড, যেহেতু কার্বনেট কার্বন ডাইঅক্সাইড আর কি তৈরি হবে, পানি তৈরি হবে। এই এই বিক্রিয়ায় দেখা যাবে যে এটা যদি একটা পটে বা পাত্রের মধ্যে কোনো টেস্ট টিউবের মধ্যে যদি এটা বিক্রিয়াটা করা হয়, দেখা যাবে পাত্রের গাটা কেমন হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। তার মানে এই বিক্রিয়ায় হচ্ছে যে তাপশক্তির কি ঘটেছে, হ্রাস ঘটেছে। এরপরে আরেকটা এক্সপেরিমেন্ট যদি আমরা করি যে ক্যালসিয়াম চুন, চুন নিব যার সংকেত হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড, এবং সেখানে যদি আমরা ভিনেগার বা অ্যাসিটিক অ্যাসিড যেটা সংকেত C H three C double H এর বিক্রিয়া করি তাহলে কি তৈরি হবে, ক্যালসিয়াম অ্যাসিটেট এবং পানি তৈরি হবে। এই বিক্রিয়ায় যদি আমরা যে পাত্রের মধ্যে আমরা এটা করব বা টেস্ট টিউবে যখন বিক্রিয়াটা করা হবে দেখা যাবে যে পাত্রের গা যখন ধরা হবে সেটা কি হয়ে গেছে, গরম হয়ে গেছে। তার মানে এই সোডিয়াম সাইট এখানে যে চুনের সাথে চুনের সাথে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় যে ক্যালসিয়াম অ্যাসিটেট তৈরি হচ্ছে, এই বিক্রিয়ায় হচ্ছে যে তাপশক্তি উৎপন্ন হচ্ছে। এরপরে আমরা আরো ঘটনা যখন দেখবো যে মোম, মোমের যে প্রচলন, সেখানে মোম হচ্ছে যে একটা হাইড্রোকার্বনের যৌগ, যেটা একটা রাসায়নিক যৌগ। তাহলে এটাকে যখন জ্বালানো হয় দেখা যাবে যে এখানে প্রচুর তাপ উৎপন্ন হয়। হাত যখন আমরা উপর দিয়ে দেখি একটা মোমবাতি জ্বালালাম, তার উপর হাত দেওয়া হয়, দেখা যায় যে এখানে কি একটু গরম অনুভূত হয় এবং অন্ধকারে যখন এটাকে আমরা রাখি দেখা যায় সেটা আলোকিত হয়। তার মানে মোমের থাকা রাসায়নিক শক্তিটা তাপ শক্তি এবং আলোক শক্তি তৈরি করছে। এছাড়াও আরো আরো যদি ঘটনা দেখি যে আমাদের বাসা বাড়িতে যে আমরা গ্যাসের চুলা ব্যবহার করি, সেখানে কি গ্যাসের চুলাকে যখন, এটা কোন গ্যাস, এটা হচ্ছে methane gas C H four, যেটা এটাও একটা হাইড্রোকার্বনের যৌগ। তো এটাকে যখন হচ্ছে যে আগুন দিয়ে অক্সিজেনের সাহায্যে যখন এখানে আগুন জ্বালানো হয় তখন কি দেখা যায়, প্রচুর তাপশক্তি উৎপন্ন হয় এবং একটু আলো উৎপন্ন হয়। এই প্রচুর তাপশক্তি দিয়ে কি তৈরি হচ্ছে, রান্না হচ্ছে। তার মানে মিথেনে থাকা রাসায়নিক শক্তিটা কিসে উৎপন্ন হচ্ছে, তাপশক্তি এবং আলোক শক্তিতে উৎপন্ন হচ্ছে। এটাই হচ্ছে যে রাসায়নিক বিক্রিয়ার তাপশক্তির রূপান্তর। এরপরে আজকে আমরা দ্বিতীয় টপিকে আসবো যে লাইম ওয়াটারটা কি।
একটা পানির মধ্যে আমরা যখন পানিতে চুন মিক্স করব, চুনটা সম্পূর্ণ দ্রবীভূত হবে না, চুনের কিছু অংশ পানিতে দ্রবীভূত হবে, মিক্স হবে, একটা সম্পৃক্ত দ্রবণ তৈরি করব। এই দ্রবণটার নাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এই পানিতে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংক্ষিপ্ত রূপটাকে বলা হচ্ছে লাইম ওয়াটার বা চুনের পানি। এটার আরেকটা নাম আছে স্ল্যাকড লাইম, যেটা আমি এখানে বিক্রিয়ার মধ্যে দেখিয়েছি। ক্যালসিয়াম অক্সাইড আর পানি উৎপন্ন হলো calcium hydroxide C A O H whole two. এই যে এটা এই এইটা যখন তৈরি হবে তখন দেখা যাবে যে মানে পানিতে যখন চুনটা মিক্স করা হবে, একদম ফুটন্ত পানি যেমন বুদবুদ করে একটা আওয়াজ হয় ওরকম আওয়াজ হবে এবং অনেক বেশি পাত্রটা অনেক বেশি গরম হয়ে যাবে। তার মানে পানিতে যখন চুন বা পানির সাথে চুনের বিক্রিয়াটা, এটা হচ্ছে যে একটা কোন, এটা এখানে কি হয়, প্রচুর পরিমাণে তাপশক্তি উৎপন্ন হয়, এই জন্যই পাত্রটা কি হয়ে যায়, গরম হয়ে যায়। তো এই ছিল আজকে আমাদের ক্লাসের পড়া। আশা করছি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে। পরবর্তী ক্লাসে আমরা নতুন কোনো টপিক নিয়ে পড়বো। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।